My news থেকে আপনাকে স্বাগত। সর্বশেষ আপডেট ব্রেকিং নিউজ বাংলা খবর। সমাজ দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে ভারতের পানি এসে বাংলাদেশে অনেক জেলায় তলিয়ে যাচ্ছে। সমাজ দর্শক, এইমাত্র পাওয়া বাংলা আপডেট, আকস্মিক বন্যার মৃত্যু বেড়ে পনেরো, ক্ষতিগ্রস্ত অর্ধকোটি মানুষ। ভারত থেকে নেমে আসা চলে ঢলে সৃষ্টি আকস্মিক বন্যার এগারো জেলার এখন পর্যন্ত পনেরো জনের মৃত্যু হয়েছে। এছাড়া বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় উনপঞ্চাশ লাখ মানুষ। যদিও ক্ষতিপ্রাপ্ত লোকদের আশ্রয় দিতে না পারেন, তাহলেও শুক্রবার তেইশে আগস্ট রাত পর্যন্ত দুর্যোগ ব্যবস্থা এ ত্রাণ মন্ত্রণালয় বন্যা পরিস্থিতি নিয়ে তৈরি করা প্রতিবেদন এই তথ্য জানিয়েছেন। প্রতিবেদন অনুযায়ী এগারো জেলার মোট ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা আটচল্লিশ লাখ উনসত্তর হাজার দুইশো নিরানব্বই জন, ক্ষতিগ্রস্ত পরিবার নয় লাখ ছয়চল্লিশ হাজার সাতশো উনচল্লিশটি। এখন পর্যন্ত বন্যায় মোট পনেরো জন মারা গেছেন, এর মধ্যে দুজন নারী। কুমিল্লা চারজন, ফেনীতে একজন, চট্টগ্রামে চারজন, নোয়াখালীতে একজন, ব্রাহ্মণবাড়িয়া একজন, লক্ষ্য লক্ষ্মীপুরে একজন, এক কক্সবাজারে তিনজন মারা গেছেন। সময় দর্শক, আরও জানিয়ে দেব, প্রতিবেদন বলা হয়েছে, প্রতিবন্ধী ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় দিতে মোট তিন হাজার একশো ছিয়াত্তরটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্র মোট এক লাখ পঁচানব্বই হাজার তিরিশ জন মানুষ এবং আঠারো হাজার ছিয়ানব্বইটি গবাদি পশুকে আশ্রয় দেয়া হয়েছে। বন্যা দুর্গত এগারো জেলার মোট তিন কোটি পনেরো লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। ত্রাণের ডল বরাদ্দ দেওয়া হয়েছে, ডাল বরাদ্দ দেওয়া হয়েছে বিশ হাজার একশো পঞ্চাশ টন। এছাড়া শুকনো ও অন্যান্য খাবারের প্যাকেট বরাদ্দ দেওয়া হয়েছে পনেরো হাজার পিস। এই ত্রাণ কার্যক্রমের বিশদ দুর্যোগ ব্যবস্থাপনা এই ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিবেদন বলা হয়েছে। সমাজ দর্শক, আপনারা সকলে অবগত আছেন, ভারতের পানি এসে বাংলাদেশে চলে যাচ্ছে। এ নিয়ে আজকের প্রতিবেদনটি তৈরি করা হয়েছে।